ঢাকা চট্টগ্রাম মহাসড়কে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের মেঘনা টোল প্লাজায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়িতে হামলা ও ছিনতাইয়ের ঘটনায় জড়িত থাকার অভিযোগে দুই ছিনতাইকারীকে আটক করেছে পুলিশ। সোনারগাঁও উপজেলার পিরোজপুর এলাকায় অভিযান চালিয়ে মোবারক হোসেন ও বিল্লাল মিয়া নামে এই দুইজনকে আটক করা হয়। পুলিশ জানায়, বান্দরবনের লামা উপজেলায় একটি স্মরণসভা ও মতবিনিময়ে অংশ নেওয়ার জন্য নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক হয়ে যাচ্ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পথে মেঘনা টোল প্লাজা এলাকায় পৌঁছালে একদল ছিনতাইকারী হামলা চালিয়ে ছাত্র নেতাদের কাছ থেকে নগদ অর্থ, মুঠোফোন ও ব্যাগসহ মালামাল কেড়ে নেয়। সোনারগাঁ থানার ওসি এ বারী জানান, সমন্বয়কদের উপর হামলাসহ ছিনতাইয়ের ঘটনায় এসআই আব্দুল্লাহ আল মাসুদ বাদী হয়ে মামলা দায়ের করেছেন।
ঘটনা আমরা তাৎক্ষণিকভাবে আইনগত ব্যবস্থা গ্রহণ করেছি এবং দুইজন আসামি গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তাদের দেওয়া তথ্য মধ্যে মোবাইলগুলো উদ্ধার করা সম্ভব হবে ইনশাল্লাহ। আসামিদেরকে বিজ্ঞ আদালতে রিমান্ড সহ প্রেরণ করা হয়েছে।